এই যে আজকে আমি, এটা আমাদের ব্রেকফাস্ট হচ্ছে মুসুরি সিদ্ধ। এই মুসুরিটা আমার বোন দিয়েছিল, তাই আজকে মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডা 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 দিন, শীতকাল, সেই জন্য মুসুরি সিদ্ধ, ধনে পাতা, চানাচুর, পেঁয়াজ, আর তার সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো খুব ঝাল, আমাদের উপরে ছাদে টবে এই লঙ্কাগুলো হয়েছে, দিয়ে এইটা দিয়ে খাচ্ছি। মুসুরিটা আমি প্রথমে কালকে রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে আলু দিয়েছি, এখন নতুন আলু, আলুগুলো গলে গিয়েছে। দিয়ে এবার এটা আমাদের খেতে কিন্তু হেভি লাগে, দারুণ লাগে।
চিপস তরকারি নেবা নাকি আমাদের একটু?
দাঁড়া আগে মুড়িটা খাই, তারপরে নিচ্ছি। দিয়ে এটা দিয়ে আমি আজকে টিফিন খাবো। জায়গাটা একদম ছোট হয়ে গেছে, এই মাখা দেখলে আপনাদেরও জিভে জল আসবে। আপনারাও এরকমভাবে, অনেকে মুসুরি সিদ্ধ কোনোদিনই খায়নি, আমরা গ্রামের মেয়ে তো, মুসুরি সিদ্ধ দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে। কালারটা দেখুন না কত সুন্দর চলে এসছে, দারুণ। আজকে এখান থেকেই শুরু করলাম। আপনারা কে এই শীতের দিনে লুচি, ছোলার ডাল এসবগুলো খেতে খুব ভালো লাগে। তো এটা একটা নতুন খাবার, সেই জন্য মুখটা চেঞ্জ করবার জন্য আমি মুসুরি সিদ্ধ দিয়ে এবার মুড়ি খাবো, খেতেও দারুণ। দুপুর বন্ধুরা, আজকে এত ঠান্ডা আমি তো স্নান করতে পারিনি, কোনো রকমে কাপড়টা কেচে নিয়েছি। আজকে সূর্যদেবকে দেখতেই পাইনি, আমাদের কপাল খারাপ তাই সূর্যদেবকে দেখতে পাইনি। কালকে তাও একটুখানি তার দর্শন পেয়েছি। আজকে আমি দুপুরবেলায় রান্না করেছি সাদা ভাত, করলা কুমড়ো ভাজা, তারপরে মুসুরির ডাল, এই যে মুসুরির ডাল, মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, আর এটা করেছি মাছের তেলের বড়া, আর এটা করেছি ময়া মাছের চচ্চড়ি, সব রকম গাজর টাজর সিম মূলো টুলো দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি। আর এটা যে কিসের টক করেছি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বলবো না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পরে ফেসবুকটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার।